मौजूदी हर ज़माना मौजूद है। अल्लाह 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 माई हर हमेशा मेरे साथ। अल्लाह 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 मौजूदी माई हर हमेशा मेरे साथ। अल्लाह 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 हाज़िरी अल्लाह नाज़िरी अल्लाह मौजूदी अल्लाह माई अल्लाह हाज़िरी अल्लाह नाज़िरी अल्लाह मौजूदी अल्लाह माई हर जगह में हाजिर है। अल्लाह अल्लाह हर हर शय को नाजिर है। अल्लाह अल्लाह हर ज़माना मौजूद है। अल्लाह ही अल्लाह हर हमेशा नजर है मेरे साथ। अल्लाह अल्लाह जिधर देखता हो इधर तू ही तू, जिधर फिरता हो इधर तू ही तू। যেই দিকে দেখি মাওলা তুমি, যেই দিকে ফিরি মাওলা তুমি। আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ নিজেও বলেন, তুমি যেই দিকে ফিরবা আমি তোমার দিকে তাকিয়ে আছি, ডাইনে ফিরবা আমি তোমার দিকে তাকিয়ে আছি, বামে ফিরবা আমি তোমার দিকে তাকিয়ে আছি, সামনের দিকে দেখবা আমি তোমার দিকে তাকিয়ে আছি, পিছনের দিকে ফিরবা দেখবা আমি তোমার দিকে তাকিয়ে আছি, উপরের দিকে তাকাবা আমাকে দেখবা, নিচের দিকে তাকাবা আমাকে দেখবা, তোমার কলবেও হাজির আছি। এই জন্য সাত জন্মের জিকির, ডাইনে বামে সামনে পিছনে উপরে নিচে কলব, আল্লাহ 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 আল্লাহ, সবাই বলেন আল্লাহ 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 হাজিরি আল্লাহ নাজিরি আল্লাহ মাওজুদি আল্লাহ মাই। আল্লাহ শেষ রাত্রে উঠছে এইভাবে জিকির করলে মজা লাগবো কিনা? হ্যাঁ, কেমন লাগবো? চোখটা বন্ধ করিয়া আল্লাহ তাআলা এটাই তো চান, আল্লাহ তাআলা এটাই চান যে বান্দা তোমার এশক মহব্বত নিয়ে আমারে ডাকো। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তোমার মহব্বতের কারণে তুমি আমাকে আরশে থাকতে দেও না। শেষ রাতে তুমি যখন উঠতে সেজদায় পড়িয়া যাও, আমি আরশ থেকে নিম্ন আকাশে আইসা পড়ি, টানিয়া নিয়ে নামায় আনো। আল্লাহ তাআলা প্রতিদিন রাতে শবে কদর, শবে বরাতে বেলা ডুবার পর থেকে ফজর পর্যন্ত আল্লাহ তাআলা নিম্ন আকাশে আসেন। প্রতি রাত্রে শেষ রাতে আল্লাহ তাআলা আসেন। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা, ঘোষণা শুনিয়া রাখো, শেষ রাতে আমার আশেকদের হাজিরা নেই আমি, আমার প্রেমিকদের হাজিরা নেই আমি, আমার প্রেমিকরা কি করে দেখি আমি। ও আল্লাহর বান্দারা, বুড়া বুড়া মানুষ, 1 নম্বর শেষ কথা করতেছি, না সবক দিতেছি। 1 নম্বর, তকবির ওলা ছাড়া নামাজ পড়বেন না, বুঝছেন? তকবির ওলা ছাড়া কেউ নামাজ পড়বেন না। তকবির ওলা হলে ইমাম সাহেব আল্লাহু আকবার কইছে, আপনিও আল্লাহু আকবার কইবেন। সানার মধ্যে গিয়ে ধরলে তকবির ওলা পাওয়া যাবে। সূরা ফাতিহা পর্যন্ত যদি ধরা যায় তাহলে তকবির ওলা বলা হয়। একটা তকবির ওলার দাম আল্লাহর কাছে সাত আসমান সাত জমিনের থেকে বেশি। এই তকবির ওলার সাথে নামাজ পড়বেন। তকবির ওলার সাথে নামাজ পড়া মোমেন সারা মুনাফিকের কাতারে যাবে গা। এই তকবির ওলার সাথে নামাজ পড়বেন। এই কয় মিনিট আছে, আর 5 মিনিট আছে, 10 মিনিট আছে, এরকম না। আজান হইছে, মিনিট গনতে গনতে যাইবে গিয়ে আপনার আগে এসে পড়বেন। 1 নম্বর আমল। 2 নম্বর আমল হলো মেসওয়াক করা। আল্লাহ রাসূলের কাছে যতবার জিব্রাইল আলাইহিস সালাম আসে ততবার মেসওয়াকের কথা কইছেন। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি মেসওয়াকের সাথে ওযু করে নামাজ পড়বো, 70 গুণ নামাজের সওয়াব বাইরা যাবে। কঠিন এটা, হ্যাঁ? এই গ্রামের মধ্যে মেসওয়াকের অভাব, হায়দারা বাইদারা নিম এই হেই কত ডাল আছে। তাহলে আজকের থেকে ধরবেন, রাত্রে গিয়ে মেসওয়াক একটা কাটবেন জঙ্গল থেকে নিয়ে, আর মৃত্যু পর্যন্ত মেসওয়াক ছাড়বেন না। মেসওয়াক করার অভ্যাস যারা করছে, মৃত্যুর সময় তাদের ঈমান কালেমা ফোনা ভরা পর্যন্ত শরীর থেকে জান যাইবে না।